আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
বাবা,
শীতের সকালে দেখেন কি পরিমাণ কুয়াশা পড়ছে। সকাল হয়ে গেছে, পাখির কিচিরমিচির, গাছে গাছে নতুন পাতার দেখা। আসসালামু আলাইকুম।
বলো ওয়ালাইকুম আসসালাম।
চলেন আমরা সবজি বাগান থেকে সবজি নিয়ে আসি,
সবজি কি করবে?
যেটা খাবেন সেটাই। আসেন।
আমরা
এটা কি বলেন তো ayat, এটা কি?
মাকড়সা।
হ্যাঁ, এটা মাকড়সার জাল।
ওই ওই মাকড়সা কি করে?
মাকড়সা ওখানে থাকে, ওটা মাকড়সার বাড়ি। তোমার যেরকম এই যে বাড়ি আছে, হ্যাঁ, এটা মাকড়সার বাড়ি।
আসো।
মাকড়সা কি করতেছ?
এই এটা কি গাছ? এটা তো আমি বুনছি বলে মনে পড়ে না। এই গাছ তো আমি চিনিও না।
আমি বুঝাই
সিরিয়াসলি এই গাছ কি তুমি চিনো? হ্যাঁ, পাতাটা অনেকটা না বিচির থেকে তো জ্বালাইছে, কিন্তু
কোনো বিচি মিচি থেকে জ্বালাইছে
ওই মোটাই গেছি।
প্রশ্ন হইতেছে এটা কি গাছ?
ওই বাবা
এটা কি কোনো ফলের গাছ না কাঠের গাছ নাকি কোনো ওষুধি গাছ? কি হয়েছে?
অসুখ পাইতে পারি না, অসুখ আমি চিকা হয়ে গেছি।
এই শীতের জামা পরলে মোটা হয়ে যায় মানুষ, না? এই শীতের ভিতরে এই মেয়েরে কোনোভাবেই কাপড় পরে ঘরে রাখতে পারলাম না, যার কারণে বাধ্য হইয়া বের হইলাম। তাও যে শীতের কাপড় খুইলা ফেললো। আর এই শীতের কাপড় খুইলা অলরেডি কিন্তু ঠান্ডা লাগাইছে।
কি করলো? এটা কাঠ
চাঁদ না সূর্য সান।
আমার মেয়ে সূর্যরে চাঁদ বানিয়ে ফেলাইছে। এটা সূর্য মা, এটা সূর্য। হ্যাঁ, যদিও চাঁদের মতোই লাগতেছে।
বাবা, আমার কোথায় নিয়ে যাও?
তোমার কই নিয়ে যাবো?
কই নিয়ে যাও?
তোমার সবজি খেতে কাজ করানোর জন্য নিয়ে যেতেছি। ওই কি করো, তোমাকে তো দেখি না। পেঁয়াজ বুনতাছো? এই যে আমাদের মরিচের ক্ষেত এত পরিমাণ ঘন হইছে বলার বাইরে। আর এর পাশে হইতেছে অল্প করে মুড়ি কাটা পেঁয়াজ লাগাইছিলাম, তো এগুলা হারভেস্ট করার সময় হয়ে গেছে। মাশাআল্লাহ, এটা তো সেই বড় হইছে। এই পেঁয়াজের পাশাপাশি এই যে এখানে আবার নতুন করে পেঁয়াজ লাগানো হইতেছে। এগুলো হচ্ছে পেঁয়াজের বিচির থেকে যে চারা হয়েছিল সেই চারা। আর এই অল্প একটু পেঁয়াজ হলো আমরা সরাসরি পেঁয়াজ লাগাইছিলাম।
পেঁয়াজটি উঠাই দিই।
আচ্ছা তুমি পেঁয়াজ উঠাও, আমি হলো এ দেখো কত বড় হয়েছে এটা।
দেখছো?
এটা কত বড় হয়েছে।
তোমরা দুজনে পেঁয়াজ উঠাও, আমি ওখান থেকে লোকজন কি করে দেখে আসি।
এই যে এখানে হচ্ছে পেঁয়াজের চারা, পানি টানি দিছিল না এগুলোর মধ্যে। ঝিটকার থেকে 1 কেজি পেঁয়াজের এরকম বিচি আনছিলাম, সেটার থেকে এখন আস্তে আস্তে পুরা জমি পেঁয়াজ লাগাইতেছি।
উইটা যায় ওই যে কুরকাই উঠিয়ে হালায়।
কনে উন্দে
কতটাইছে ওই যে।
হয়, ওই বেড়ার কারণে ব্যাক মুরগি হ্যাঁ দিয়ে এনে বয়ে থাকে ওইদিকে না, মানুষের মুরগিতে সম্পা পেঁয়াজ টেয়াজ সব উঠাই একবারে শেষ দিয়ে দিছে।
সকালে বইনা খেয়ে যায়, বিহালে হ্যাঁ উঠিয়ে থয়।
ওই বাবা, আমার তো বেজে গেছে।
আচ্ছা সমস্যা নেই, ভিজলে সমস্যা নেই।
কালকে তো মিলন এগারো করছে।
এই যে এই ক্ষেতের আলুটি উঠিয়ে দিই, এনে এই আলু গাছ মরে গেছে। বিসমিল্লাহ।
ও বড়
ও দেখছো
বড় গেছে, বড় গেছে, করে বড় গেছে। বাবা, তুমি আমার কাছে।
না, এটি নিয়ে ওখানে রেখে আসো।
হ্যাঁ, বড়
ওই যে আম্মু যেখানে রাখছে, তোমার আম্মু ওখানে, তোমার আম্মুর ওখানে রাখো। ই আর কয়দিন পরে উঠাইলে উঠান যাইতো, কিন্তু
গরু কিনাই খাইতে
খুব বেশি বড় হইব না। এবার আর পেঁয়াজ কিনা খাওয়া লাগবো না ইনশাল্লাহ।
ও বড় হয়ে গেছে, এত বড় বড় কি
ওই তো এদিক খাইতে খাইতে ওটি বোনা বোনাই বুঝো নাই চারা রয়েছে।
তোমার কি এক ফোঁটা শীত লাগে না? না হ্যাঁ,
বাবা বাবা, আমার স্যান্ডেল ভিজা গেছে, স্যান্ডেল ভিজা গেছে।
স্যান্ডেল বিচ্ছে, তাই এখন যে তুমি খালি পায়ে দাঁড়িয়ে রইছো, কোনটা ভালো? ওই ভিজা স্যান্ডেল পরে থাকা ভালো, নাকি যে এরকম খালি পায়ে মাটিতে দাঁড়িয়ে থাকা ভালো?
হ্যাঁ, ভালো খালি
শম্পা অনেক ঘরে যাও, ঠান্ডা লাগে বড় বেরবেরা।
তুমি নয় যাও, আমি এডি উঠে আহি।
ওই যে কাশতাছে, ইস মুখ বোঝাই হিনু। সরা, দূরে যাও, দূরে যাও।
তুমি নিয়ে দাও।
এ থু,
না মুছি আনলাম, ধুয়ে আনলাম, আবার সারা বেড়া করছে।
উঠো না আমার কোলে। ওই যে ওটা নিয়ে যাও, ওই যে জামাটা ফালাই দিছে, ওটা নিয়ে যাও। পেঁয়াজ নেওয়ার লেগে আমার বুইনে কত বড় একটা ঝুড়ি এনে দিছে। উঠা উঠে এটা নিয়ে যাও।
নষ্ট হয়ে গেছে।
ধরো
যা আবার কিনা লাগবে
আর কটা না যাই তুই, কিন্তু টাপায় দিব না।
না, ভাঙ্গে যাবো গা।
তো অনেকেই বিটরুট চাইছেন, আসলে এখানে যে পরিমাণ বিটরুট আছে এটা আমাদের নিজেদেরই লাগবো, এই কারণে দিতে পারতেছি না বলে দুঃখিত। কিন্তু ইচ্ছা আছে সামনের বছর এই যে ব্রোকলি বা অন্য অন্য জিনিস কমবই না, এই বিটরুটই বেশি করে বানাবো। নাও এখন তো মোটামুটি কম বেশি সবই খাওয়ার উপযোগী হয়েছে। এক সাইড থেকে ক্লিয়ার করো, তাহলে এনে আবার পেঁয়াজ টেয়াজ বা অন্য কিছু বুনে দেওয়া যাবো। একদিন শাক খাওয়া লাগছিল,
আজকে সব দাম দাম ভালো তো বলো।
ধরো ভেঙে গেল না, বেশি না, 4টা 5টা নাও।
বাজি করম নি, বাজি ভাল লাগে।
হ্যাঁ
সাইডটা মেলা হয়। আরে শোনা,
এটা এইটা বড় হয়েছে।
আচ্ছা হুম আরে
একদিন এই যে কুমড়া ফুলের
বাড়া
বড়া খাওয়াইলে না,
ওই দেখো মিষ্টি কুমড়া খাইছে।
এত বড় খেতে যদি আড়া মিষ্টি কুমড়া থাকে তাইলে তো দুঃখ থাকার জায়গা নাই। আমাদের সকালবেলার এক্সারসাইজ প্লাস সকালের বাজার দুইটাই শেষ। তো ভাতের পরিমাণ দেখে যারা অবাক হইতেছেন, ঠিক আছে, এখানে আসলে তিনজনের ভাত, আমার, আয়াতের আর হলো শম্পার।
বারে বারে প্লেট প্লেট করে আনবার গেলে। বসো
নাও হাত দাও,
খাও।
না হাত দাও, খাইতে থাকো, ঠান্ডা হয়ে যাবো।
আমি পরে পরে খাই না, তো আমি ঠান্ডা খামনি পরে।
আমি আমার সিরিয়ালে যদি খাও তাহলে ঠান্ডা হয়ে যাবে। বিটরুট বাজি আসলে মজা, গাজরের চেয়েও মজা।
রুটি দেওয়া ভালো লাগে বিটরুট ভাজি।
তো ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।